আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ডেইলি ভ্লগ তো একদিন পর পর আমি ভ্লগ দিয়ে থাকি। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আমি এটা রাত থেকে শুরু করেছি। তো আমার ননদের হাজব্যান্ড অনেক দিন পর আমার বাসায় আসবে, তো আমি বলেছি সকালবেলা এসে নাস্তা করবেন। তো ননদ, দুই ননদ চলে এসেছে, ছোট ননদ বড় ননদ, মানে দুই আপা চলে এসেছে। তো নিহারি আমি আগে রেসিপিতে দেখিয়েছি, আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না। আর এদিক দিয়ে গরুর গোশ বসিয়েছি, তবে এই গরুর গোশটা আমার খালু মেখে দিয়েছে, আমি সেটা বসিয়েছি। আমার একদম মনে ছিল না রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ খালুর হাতের রান্না অসাধারণ হয়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আগের দিন রাত্রেবেলায় নেহারি বসিয়ে দিয়েছি আর গরু গোশটা বসিয়ে দিয়েছি। আর এটা যেহেতু রাতে, তো ননদরা কিন্তু বিকালবেলায় চলে এসেছে। আর আজকে আমার বাবা মায়ের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে বাসায় ছোট করে, তাই আর রাতের বেলা আমি রান্না করি নাই। তো যেটাই রান্না করা হয়েছে সেটাই আমরা সবাই মিলে খাবো। তো এই তো মাংসটা এদিক দিয়ে আমি কষিয়ে রাখবো। আর নেহারিটা তো জাল হইতে হয়, কারণ নেহারির যে হাড্ডি থাকে, মাংসগুলি থাকে, সেগুলি নরম হতে হয়, তার জন্য আমি আগের দিন বসিয়ে রেখেছি। তো চলে যাব তিনতলায় মায়ের বাড়িতে। তো মিলাদের মানে দোয়ার আয়োজন করা হয়েছে। তো এই তো আমরা আমরা মিলেই আসলে দোয়ার আয়োজন করেছি। তো বাসায় কোরবানির গোশ ছিল, সেই গোশ দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এই বিরিয়ানি রান্না করেছে আমার ছোট খালু। আর ছোট খালুর হাতে রান্না মানে তো বুঝেন, হয়তো বা অনেক অবাক হবে মাটির প্লেট কেন। তো আমার বাবা সবসময় মাটির বাসায় কোনো দোয়ার আয়োজন করলে এই মাটির প্লেটে খাবার পরিবেশন করতো। তো আমার বাবাও সবসময় মাটির প্লেটেই খেত। তো আমরা এখনও এই মাটির প্লেটগুলি রেখে দিয়েছি। তো মিলাদ মানে দোয়া হলে তখন আমরা এই মাটির প্লেটেই সবাই খাওয়া দাওয়া করি আর কি। তো যাই হোক, বিরিয়ানি বাড়া হচ্ছে, ছোটো খালুই কিন্তু বেড়ে বেড়ে দিচ্ছে, আর সবাই মিলেই খেয়েছে। তো একদম সমান সমান হয়েছে আর কি। তো আম্মা থাকলে হয়তো বা এর মধ্যেই আমার খালার বাসায়, আমার মামার বাসায় পাঠাতো। তো আসলে আমরা বুঝে উঠতে পারি নাই। আর যেহেতু দোয়ার আয়োজনে মানুষ একটু বেশি হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু খাবার পাঠানো হয় নাই। তো এ আর কি, আসলে কি আর বলবো, বলার কিছু নাই। তবে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো আমার প্রতিদিনের ভিডিও সারাদিন আমি কি করি না করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি বা শেয়ার করার চেষ্টা করি। হয়তো বা পুরো ভিডিও, সারাদিনের ভিডিও যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখা যাবে একটা সিনেমার মতো হয়ে যাবে। তো অত বড় ভিডিও আসলে কেউ দেখবে না, তারপরেও কেটে ছেটে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো অনুরোধ করছি, যেহেতু একটা ভিডিও তৈরি করতে অনেক অনেক কষ্ট হয়, তো তারপরেও চেষ্টা করি, যেহেতু আমি একটা চ্যানেল নিয়ে নেমেছি, আপনাদের এই প্ল্যাটফর্মে এসেছি, কষ্ট করতেই হবে, কিন্তু কষ্টের বিনিময়ে তো আপনাদের কাছে একটা লাইক আমি পেতে পারি, তাই না? আর যারা মিষ্টি মিষ্টি ভিউয়ার্স আছেন, দর্শকরা আছেন, তাদের কথা আর কি বলবো, তারা তো শুধু দেখেই যাচ্ছে, হয়তো বা লাইক দিচ্ছে না। তো যদি কোনো দিন আমার কোনো একটা জায়গায় কোনো একটা অংশে ভিডিওর বা আমার কোনো একটা কথায় আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করছি একটা লাইক দিবেন প্লিজ। তো লাইক দিলে আসলে আমাদেরই কিন্তু উপকার হয়। তো একটা লাইক দিয়েন, পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো দোয়ার পরে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমার দুই ননদকে নিয়ে, আমার ভাবিদেরকে নিয়ে আমরা সবাই একসাথে খেতে বসেছি। তো আমার বাসায় খাবার নিয়ে এসেছি প্লেটে প্লেটে করে। তো রাতের ঝামেলা শেষ করে পরের দিন সকালে নিহারি খাবো। নিহারির সাথে তন্দুর রুটি মানে নান রুটি খেতে চেয়েছিলাম। তো বড় ননদ বলতেছে যে আমি পরোটা বানিয়ে দিই, তুমি ভাজো। তো বড় ননদ কিন্তু নিচে বসে পরোটাগুলি বানাচ্ছে আর আমি কিন্তু এদিক দিয়ে ভেজে নিচ্ছি। আসলে আমার দুইটা ননদ আসলে তারাই কিন্তু রান্না বান্না করে, তো আমি তেমন একটা রান্না করি না, কারণ আমার ননদদের হাতে রান্না খুবই মজা হয়, তার জন্য আমি তাদেরকে বলি যে আপারা আপনারা আজকে একটু রান্না করেন। তো আপারাও মনে কিছু নেয় না, আমাদেরকে রান্না করে খাওয়ায়। তো যাই হোক, নিহারি আর মাংস তো আমি এগুলি করেছি। দুপুরবেলা যা রান্না করেছে আপারা মিলেই রান্না করেছে। তো এখন দুলাভাই আসছে, সকালবেলায় চলে আসছে। তো আমাদের নাস্তাগুলি আসলে করতে করতে একটু দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে আসলে নাস্তাগুলি করতে করতে। তো দুলাভাইকে দেরি করেই দিয়ে ফেলেছি নাস্তা। তো গরম গরম পরোটা ভেজে দিচ্ছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া আছে, আমাদের বড় দুলাভাই। তো ছোট দুলাভাইকে বলেছিলাম যে আসার জন্য, কিন্তু ছোট দুলাভাই আসে নাই। তো বড় দুলাভাই সকালবেলায় চলে এসেছে। আর সেমাই রান্না করেছিলাম, আম কেটে দিয়েছি। সেমাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আজকে আমি কোনো কিছুই শেয়ার করি নাই, কারণ এত ব্যস্ত ছিলাম আর এত কাজের মধ্যে ছিলাম যে আপনাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে দুইটা ভাইগনাও আছে, শিমুল আছে, ওসমান আছে, আমার ছোট ননদ দাঁড়িয়ে আছে, আমার বড় ছেলে আছে, দুলাভাই আছে, আপনাদের ভাইয়া আছে। তো সকালে নাস্তা কমপ্লিট করে সবাই খাওয়া দাওয়া করে আমি ইলিশ মাছ রান্না করেছি, আর এক আপা মুরগি রান্না করেছে, আর এক আপা পোলাও রান্না করেছে। আর কালকের গরুর গোশ ওই যে কষিয়ে রেখেছিলাম, ডাল, করলা ভাজি, এগুলি সিম্পল খাবার। আসলে দুলাভাইকে আরও কিছু খাওয়ানো উচিত ছিল, বাট আমি আসলে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো মন মনের অবস্থা তো ভালো না, আমার ননদরা জানে, না করেছে আর কিছু করার জন্য, তো তার জন্য কিছুই করি নাই। তো অনেক দিন পর এসেছে আমার ননদের জামাই দুলাভাই, তো এতটুকুই করতে পেরেছি আর কি, বেশি কিছু করতে পারি নাই। তো যাই হোক, সবাই মিলে খাচ্ছে, আমার কাছে বেশ ভালো লাগতেছে অনেক দিন পর যেহেতু আসছে। তো আপারা মাঝে মধ্যে আসে, আসলে থাকা হয় না, আপারা আসলে চলে যায়। তো আজকে ছিল, তো দুপুরে খাওয়া দাওয়া করে আর দেরি করে নাই, চলে যাবে আর কি। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আমি বারবার বলি একটা লাইক আপনারা দিয়ে যাবেন প্লিজ, যেহেতু একটা লাইক দশজনের কাছে চলে যায়। তো অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি, তাই বারবার আপনাদের কাছে অনুরোধ করি। তো সন্ধ্যায় চলে আসলাম, নুডলস রান্না করছি, বাসায় গেস্ট এসেছে। তো গেস্ট হলো, আমরা বারো বছর একসাথে ছিলাম তালতলা অফিসার্স কোয়ার্টারে। তো ভাবি এসেছে তার মেয়ে আর তার নাতনিকে নিয়ে, অনেক দিন ধরেই বলছিল আসবে আসবে, তো আজকে আসছে সন্ধ্যার দিকে আর কি। তো কি দিব চিন্তা করতে পারতেছিলাম না, পরে নুডলস রান্না করলাম। আর কলকাতা থেকে পাঁপড় নিয়ে এসেছিলাম, পাঁপড় দিলাম, তো আম কাটলাম, কেক কেক দিলাম, চা বানালাম। তো এই ছিল আমার সারাদিনের আজকের ভিডিও, গতকাল রাত থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত। তো আমার আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি কথায়ও ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। তো এই আর কি, আসলে একটা প্ল্যাটফর্মে এসেছি, তো এখানে সততাভাবে কাজ করার চেষ্টা করি, সৎভাবে থাকার চেষ্টা করি। তো এই আর কি, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবেন। আর অনুরোধ করছি একটা লাইক দিবেন, সবার ভিডিওতে লাইক আমি দেখি আসে, কিন্তু আমার ভিডিওগুলিতে লাইক আসে না। তো হয়তোবা যারা আমাকে ভালোবাসে না তারা হয়তোবা লাইক দেয় না। তো নুডলস রান্না করছি, এখানে ডিম গরুর গোশ দিয়েই রান্না করছি। তো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করি নাই। তো আজকে যেহেতু অনেক কাজ করেছি, এতটাই ক্লান্ত ছিলাম, কিছু করার ছিল না। তারপর যেহেতু গেস্ট আসছে, অনেক দিনের পুরাতন ভাবি এসেছে, তো নাস্তা দিচ্ছি আর কি। তো নাস্তা দিতে দিতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। সবাই অনেক ভালো থাইকো, সুস্থ থাইকো, সবার সবাইকে সাপোর্ট করো। আর অনুরোধ করছি, প্রতিদিনই অনুরোধ করি একটা লাইক দিও। তো যেহেতু সবাই কম বেশি কষ্ট করি আমরা ভিডিও তৈরি করি, তাই না? যারা ডেলি ভ্লগ তৈরি করে তারা তো জানে আসলে কতটা কষ্ট হয় একটা ডেলি ভ্লগ তৈরি করা। তো যাই হোক, যার যার জায়গা শেষে কিন্তু অনেক কষ্ট করে। তো একটা লাইক দিও। আর আমি যাদের ভিডিও দেখি না কেন একটা লাইক দেই, ফুল ওয়াচ করি, হয়তো বা তো সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি না, তারপরেও কিন্তু ফুল ওয়াচ করি, এই আর কি। আমার জন্য দোয়া করো যেন নতুন আরও একটি ভিডিও নিয়ে আগামী দিন আবার আসতে পারি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।